আসসালামু আলাইকুম, আপনাদের জন্য most viral Zamzam lawn three piece নিয়ে এসেছি। আজকের ভিডিওতে অরিজিনাল লোন থ্রি পিসগুলো দেখাবো। আপনারা এগুলো কিন্তু এখন বর্তমানে হচ্ছে অনেক কপি বের হয়ে গেছে, দেখে শুনে তারপর হচ্ছে নেবেন।
ফ্যানটা বন্ধ করে দেন।
এগুলোর লং হচ্ছে আটচল্লিশ পর্যন্ত আছে, আর এখানে হাতার লংটা প্রায় আপনার হচ্ছে চব্বিশ ছাব্বিশ ইঞ্চি আছে। দেখে নেবেন একটু কাপড়ের কোয়ালিটি। এখন অনেক ধরনের এই জমজমগুলো বের হয়েছে, সো আপনারা একটু যদি বুঝে শুনে না নেন তাহলে কিন্তু রিপ্লিকাগুলা পেয়ে যাওয়ার আশঙ্কা আছে। এই দেখেন, এটা হচ্ছে ওড়না। ওড়নার এই জায়গাটা কিন্তু ফ্রি না, এখানেও কিন্তু জল ছাপ করা আছে। আচ্ছা, এটার মধ্যে কালার আছে তাই না?
না, এটা
একটা কালার, আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু একটাই কালার। এবার আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি যেগুলোর হচ্ছে কালার আছে, আমরা পাশাপাশি দেখিয়ে দিব।
ভাইরাল ডিজাইন, এটা হাজার হাজার পিস চলতেছে।
এটা একদম ভাইরাল হয়ে যাওয়া একটা ডিজাইন, এটা সবাই নিচ্ছে, কিন্তু এখনো সবাই সেল মানে ভালোই সেল করতে পারছে এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আপনিও নিয়ে নিতে পারেন, মাত্র নয়শো টাকা হলে আপনি এই থ্রি পিসটা পাবেন। কোয়ালিটি ফুল জমজমের মধ্যে এই এই থ্রি পিসগুলো, এগুলো পরে আপনি যে কোনো অফিসে যে কোনো অনুষ্ঠানে আপনি এটা চলে যেতে পারবেন, কারণ এটা সুন্দর একটা ড্রেস, স্ট্যান্ডার্ড ভাবে ক্যারি করতে পারলে সবই সুন্দর লাগে।
কালার আছে।
এটার মধ্যে কালার হচ্ছে মেজেন্ডা আছে, একদম নীল রং একটা আছে, যেটা দেখিয়েছি সেটা তো হচ্ছে আপনার খুব সুন্দর ফিরোজা ছিল, আর এখন দেখালাম নীল আর হচ্ছে মেজেন্ডা। এবার আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। এই দেখেন, এটা অনেক ভাইরাল, মানে আজকে যত প্রিন্টগুলো অনলাইনে আপনি দেখেছেন ভাইরাল ভাইরাল, সেগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু হাতার কাপড় বেশ লম্বা, আর প্যান্টটা থাকবে আড়াই গজের একটা প্যান্ট আছে, একদম ভালো।
পাইকারি নিলে প্রাইস কম হবে।
আচ্ছা, আর যারা পাইকার নেবেন যোগাযোগ করবেন, পাইকারি ক্ষেত্রে দাম কিন্তু কমবে, ঠিক আছে, পাইকাররা যোগাযোগ করবেন। এখন যেটা দেখাচ্ছি সেটা কিন্তু দুইটা কালার আছে।
Viral design.
এই দেখেন চুনরি টাইপ, এটাও কিন্তু অনেক বেশি ভাইরাল হয়ে যাওয়া একটা ডিজাইন, এবং এটার প্যান্টটাও থাকছে সেম। এটা হচ্ছে কন্ট্রাস্টে একদম নেভি ব্লুর সাথে। ওনাটা দেখেন, সবগুলার ওড়না এত সুন্দর, এগুলা মানে বলার মতো না। এগুলো পরে যেমন আরাম, দেখেও মানে শান্তি, চোখের শান্তি। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর এটার কালার পাবেন এটা মিষ্টির সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। আরেকটা ডিজাইন দেখায়, মানে এত ডিজাইন আসছে এখানে কিন্তু অনেক ডিজাইন, হ্যাঁ কোনোটার সাথে কোনোটা মিল পাবেন না, অনেক অনেক ডিজাইন। তার মধ্যে থেকে আমি কয়েকটা নিয়েছি যেগুলো একদম নতুন আসছে, সেগুলো শুধু আপনাদের জন্য নিয়েছি। হ্যাঁ, এটা দেখেন প্যান্টটা একদম ম্যাচিং প্যান্ট, আর হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, ঠিক আছে। ব্ল্যাক কালার যাদের পছন্দ সেই আপুদের জন্য হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, একটু হচ্ছে আপনার নুড টাইপ, কালারটা সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে ওড়না, একদম খুব সুন্দর ব্লুর সাথে কন্ট্রাস্ট করে ওড়নাটা করা হয়েছে। এবার একটা দেখাবো, এটা একদম মানে অনলাইন কাঁপানো বলতে পারে না, এটা কিন্তু এখনো রিস্টক, বারবার রিস্টক, যার কারণে দেখিয়ে দিলাম। এটা কিন্তু আমাদের আগের কালেকশন, কিন্তু এটা বারবারই আসতেছে কারণ এটা সবাই পছন্দ করে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এত সুন্দর, পুরো বাগান বিলাসের মতো একটা ওড়না দিয়ে দিছে, ঠিক আছে। এবার আরেকটা ডিজাইন দেখাই, তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এগুলো হচ্ছে নয়শো করে। ভাইদের কাছে কালামকারি আছে, প্যাটেল আছে, তারপর পার্টি ড্রেস আছে, রেডিমেড আছে। এগুলোর মধ্যে কিন্তু রেডিমেড আছে, আপনারা যেটা নিতে চান সেটাও নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এবার নীলের মধ্যে আরেকটা কম্বিনেশন দেখাই। নীলের সাথে প্রত্যেকটা কম্বিনেশনই ভালো লাগতেছে। এই যেটা দেখেন, নীলের মধ্যে এটা আরেকটা কম্বিনেশন, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এবার রেড কালার দেখাচ্ছি। তো এবার অর্ডারের নিয়মটা একটু বলে দিই, অনেকেই বুঝতে পারেন না যে লিখে দিন বারবার করে কমেন্টে যে কিভাবে অর্ডার দিব। অর্ডারের জন্য ভিডিওর উপরে দেখেন ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, দুটো নাম্বার দেওয়া আছে। দুটো নাম্বারে আপনারা হচ্ছে ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানের নাম হচ্ছে বুশরা কালেকশন। এটা গ্রিন স্মরণিকা শপিং মলের দ্বিতীয় তলায় আপনাদেরকে চলে আসতে হবে। অনলাইনে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকাররা যোগাযোগ করবেন, পাইকারি ক্ষেত্রে দাম আরো কমবে। এটা দেখেন, এটা আরো সুন্দর। আর রং কষে রেগুলার প্রত্যেকটার গ্যারান্টি আছে, তাই নিশ্চিন্তে আপনি নিয়ে এগুলো সেলও করতে পারবেন আর নিজের জন্য নিলে তো পড়তেই পারবেন। এই দেখেন ওনাটা কত বড় আর কত সুন্দর ওনাটা। লাস্ট ডিজাইনটা দেখাই ভিডিওর, আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর উপরে দেখতে পাচ্ছেন। অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন আপনারা এই নাম্বারগুলো যদি কল করতে চান, ঠিক আছে? সুন্দর। আর এটার সাথে সালোয়ার থাকছে, সবগুলারই আড়াই গজের সালোয়ার। ওড়নাগুলো হচ্ছে আড়াই হাত, সাথে থাকবে পাঁচ হাত লম্বা, একদম নামাজি কটন, ফুল কটনের ওড়না। এটা ছিল আমাদের লাস্ট ডিজাইন। তবে এখানে অনেক ডিজাইন আছে এবং এই পাশেও কিন্তু প্রচুর ডিজাইন আছে। যারা নিতে চাচ্ছেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর ক্র্যাপ জর্জেট টু পিসগুলো আসছে, এগুলোর ভিডিও চ্যানেলে আছে, দেখে নেবেন। চলে আসবেন আপনারা বুশরা কালেকশনে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।